আগামীকাল আসছে ডাবল ধামাকা। ইতিমধ্যে রাজকুমার থেকে কনফার্ম করেছে আজ কিংবা কাল আসবে রাজকুমারের প্রথম গান, মানে টাইটেল ট্র্যাক। আজ এসকে মুভিজ থেকেও ইঙ্গিত দিলেন দরদ মুভির কিছু একটা আসছে এই হোলিতে, মানে আগামীকালকেই। এসকে মুভিজ থেকে কি পোস্ট করা হয়েছে, কি আসতে পারে কালকে, সেই সবের বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। ধামাকা আর ধামাকা, শুধুই ধামাকা। আগামীকালকের জন্য সাকিবিয়ানরা রেডি হন, আসছে দরদের লেটেস্ট আপডেট। কিছুক্ষণ আগে এসকে মুভিজ থেকে অফিসিয়ালি জানিয়ে দিল ready to discover what's hot in Holi celebrations. সাথে সাকিব সোনালের একটি ছবি, সাথে গুগল সার্চে দরদ লেটেস্ট আপডেট লেখা। সত্যি এটা বিগেস্ট আপডেট। অল্প কিছুক্ষণ আগে আবারও একটি post, Holi vibes loading, are you ready? পরিচালক অনন্য মামুনও কিছুক্ষণ আগে দরদের ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেন, হাজারটা প্রমোশন প্ল্যান রয়েছে, একটু একটু করে ছাড়বো সব। যে কোনো দেশের বড় সিনেমার সাথে তুলনা করতে পারবেন আমাদের promotion. Ready to discover what's hot in Holi celebrations. পরিচালক অনন্য মামুন এবং এসকে মুভিসের তরফ থেকে সেই আপডেটগুলো পাওয়া যাচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে প্রমোশন কাকে বলে দরদ টিম দেখিয়ে দিচ্ছে। পরিচালক অনন্য মামুন শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্ট করেছে, যা অন্যরা পারেনি। এসকে মুভিজ সাকিবের জন্য লাকি, তা আবারও প্রমাণিত। তো বন্ধুরা, দরদ টিম থেকে এই হোলিতে কি সারপ্রাইজ আসতে পারে জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।